হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে অনার্সে ভর্তি হতে গেলে কত জিপিএ লাগবে এবং তোমাদের কি কি যোগ্যতা লাগবে, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সম্পূর্ণ আপডেট তথ্য জানিয়ে দিব। এজন্য তোমরা কেউ আমার এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবো না, তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটাকে দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে অনার্সে ভর্তি হতে গেলে কত জিপিএ লাগবে এবং তোমাদের কি কি যোগ্যতা লাগবে তার সম্পূর্ণ আপডেট তথ্য তোমরা পেয়ে যাবে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ২০২৫-২৬ শিক্ষাবর্ষে তোমরা যারা অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করবা, তোমাদের অনার্স প্রথম বর্ষে ভর্তির আবেদনের জন্য যে যোগ্যতাটার প্রয়োজন হবে সেটা হচ্ছে তোমাদেরকে এসএসসি প্লাস এইচএসসি টোটাল তোমাদের 6 পয়েন্ট থাকতে হবে। শুধু তোমাদের এসএসসি প্লাস এইচএসসিতে টোটাল 6 পয়েন্ট থাকলেই হবে না, এখানে তোমাদেরকে আবার এসএসসি এর জন্য তোমাকে আলাদা সর্বনিম্ন একটা পয়েন্ট থাকতে হবে, সেটা হচ্ছে 2.75, এবং এইচএসসিতেও তোমাকে সর্বনিম্ন যে পয়েন্টটা থাকতে হবে সেটা হচ্ছে 2.75। তোমাকে এখানে বলছে সর্বনিম্ন পয়েন্ট তোমার থাকতে হবে এসএসসিতে 2.75, কিন্তু তোমার টোটাল পয়েন্ট থাকতে হবে এসএসসি প্লাস এইচএসসি মিলে টোটাল পয়েন্ট থাকতে হবে তোমাকে 6 পয়েন্ট। তাহলে কিন্তু তুমি অনার্সের জন্য আবেদন করতে পারবা, তাছাড়া কিন্তু তুমি আবেদন করতে পারবে না। এখন সাপোজ ধরো তোমার এসএসসিতে রয়েছে 2.50 আর এইচএসসিতে রয়েছে তোমার প্লাস, তাহলে তোমার তো ওই যে শর্তটা তোমাকে দিয়েছে যে এসএসসিতে সর্বনিম্ন যে পয়েন্টটা থাকতে হবে সেটা হচ্ছে 2.57, তোমার তো এখানে 2.57 থাকতেছে না, তাহলে তুমি কিভাবে আবেদন করতে পারবা? তাহলে তুমি আবেদন করতে পারবে না। এজন্য তোমাদেরকে বলছে যে এসএসসিতে তোমাকে সর্বনিম্ন পয়েন্ট থাকতে হবে 2.75 এবং এইচএসসিতে সর্বনিম্ন যে পয়েন্টটা থাকতে হবে সেটা হচ্ছে 2.75। এটা থাকার পর তোমাকে কিন্তু টোটাল বলছে এসএসসি প্লাস এইচএসসিতে তোমাকে 6 পয়েন্ট থাকতে হবে, তাহলে তুমি কিন্তু অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবা। এরপর তোমরা যারা মানবিক বিভাগ থেকে মানবিক বিভাগের জন্য অনার্সের জন্য আবেদন করবা, তোমাদের জন্য যে যোগ্যতাটার প্রয়োজন হবে সেটা হচ্ছে এসএসসি প্লাস এইচএসসি টোটাল তোমাকে থাকতে হবে 5.50। শুধু তোমার যদি 5.50 থাকে তাহলেই কিন্তু তুমি কিন্তু অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে না। এখানে তোমাকে আরেকটা শর্ত পূরণ করতে হবে, সেটা হচ্ছে তোমার এসএসসিতে সর্বনিম্ন যে পয়েন্টটা থাকতে হবে সেটা হচ্ছে 2.50, 2.50 এবং এইচএসসিতেও তোমাকে সর্বনিম্ন যে পয়েন্টটা থাকতে হবে সেটা হচ্ছে 2.50। এরপরে গিয়েই তুমি কিন্তু অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবা, তাছাড়া কিন্তু তুমি আবেদন করতে পারবে না। এখন তোমরা যারা ব্যবসা শিক্ষা শাখা থেকে ব্যবসা শিক্ষার শাখার জন্য আবেদন করবা, তোমাদের জন্য যে আবেদনের যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে তোমার এসএসসি প্লাস এইচএসসি টোটাল তোমাকে এখানেও 5.50 থাকতে হবে। 5.50 থাকার পর কিন্তু তুমি আবেদন করতে পারবা। শুধু যে 5.50 থাকলেই যে তুমি আবেদন করতে পারবা তা নয়, এখানে তোমাকে আরেকটা শর্ত দিয়েছে, সেই শর্তটা কিন্তু তোমাকে এখানে পূরণ করতে হবে। সেটা হচ্ছে এসএসসিতে তোমাকে সর্বনিম্ন যে পয়েন্টটা থাকতে হবে সেটা হচ্ছে 2.50 এবং এইচএসসিতেও টোটাল তোমাকে পয়েন্ট থাকতে হবে সর্বনিম্ন যে পয়েন্টটা থাকতে হবে এবং এসএসসি তোমাকে সর্বনিম্ন যে পয়েন্টটা থাকতে হবে সেটা হচ্ছে 2.50। 2.50 থাকার পরই কিন্তু তোমার টোটাল যে পয়েন্টটা লাগবে সেটা হচ্ছে 5.50। তাহলে তুমি কি অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারো, তাছাড়া তুমি কিন্তু অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে না। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবা তোমার বন্ধু বান্ধবদের মাঝে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা এতক্ষণ থেকে দেখার জন্য।